আজকে আমাদের নতুন 20টা জেনারেল কোয়েশ্চন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তাই আপনারা ধৈর্য সহকারে দেখুন। 1 নম্বর কোয়েশ্চন, পৃথিবীতে দিন ও রাত আছে? উত্তরটা 1 নম্বর আছে দৈনিক গতির কারণে, বার্ষিক গতির কারণে, অর্ধ বছরের গতির কারণে, ত্রৈমাসিক গতির কারণে। উত্তরটা হবে দৈনিক গতির কারণে। প্রশ্ন নম্বর 2, বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি, পৃথিবী, ইউরেনাস, শুক্র। সঠিক উত্তরটা হবে বৃহস্পতি। কোয়েশ্চেন নম্বর 3, ক্ষুদ্রতম গ্রহ কোনটি? মঙ্গল, শনি, বুধ, নেপচুন। সঠিক অ্যান্সারটা হবে বুধ। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীর আভ্যন্তরীণ অংশ মূল অংশ কি দিয়ে তৈরি? ক তামা ও দস্তা, নিকেল এবং তামা, আয়রন ও জিঙ্ক, লোহা এবং নিকেল। অ্যান্সারটা হবে লোহা এবং নিকেল। কোয়েশ্চেন নম্বর 5, নিচের কোন দেশে কয়লা উৎপাদন করে? ব্রাজিল, ভারত, আমেরিকা, চীন। সঠিক অ্যান্সারটা হবে চায়না। পরের কোয়েশ্চেন, এর মধ্যে কোনটি জাপানের ম্যানচেস্টার বলা হয়? Osaka, Tokyo, Nagasaki, Yokohama. সঠিক অ্যান্সারটা হবে ওসাকা। আপনারা ভিডিও দেখার সাথে সাথে আমার ভিডিওটা লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। কোয়েশ্চেন নম্বর 7, কোন সংস্থা ভারতীয়দের জন্য ভারত স্লোগান দিয়েছে? বেসরকারি সংস্থা, আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ, অন্যান্য। অ্যান্সারটা হবে আর্য সমাজ, খ। কোয়েশ্চেন নম্বর 8, বিন্ধ্যাচল ও সাতপুরা পাহাড়ের মধ্যে প্রবাহিত নদী কোনটি? খ নম্বর নর্মদা, খ হিন্দু নদী, স স্ল্যাশ খ গোদাবরী। কোয়েশ্চেনের অ্যান্সারটা হবে নর্মদা।
কোয়েশ্চেন নাম্বার 9, কোন সংস্থা বিনিয়োগকারী সুরক্ষা তহবিল প্রতিষ্ঠা করেছে? মূলধন ইস্যু, ডিএলএফ, নিজের কাছে, অন্যান্য। সঠিক উত্তরটা হবে সি, নিজের কাছে। কোয়েশ্চেন নম্বর 10, ভারতের প্রথম বহুমুখী প্রকল্প কোন নদীর উপর নির্মিত হয়েছিল? উত্তরটা কাবেরী নদী, গণ্ডক নদী, দামোদর নদীর তীরে, যমুনা নদী। উত্তরটা হবে সি, দামোদর নদীর তীরে। কোয়েশ্চেন নম্বর 11, ভারতে প্রথম স্থাপিত পারমাণবিক কেন্দ্র কোনটি? ক নম্বর তারাপুর পারমাণবিক কেন্দ্র, কেটিনুম নিউক্লিয়ার প্ল্যান্ট, কুডানকুলাম পারমাণবিক কেন্দ্র, অন্যান্য। সঠিক অ্যান্সারটা হবে ক নম্বর তারাপুর পারমাণবিক কেন্দ্র। পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 12, আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেন? ক সিকান্দার লোদি, বাবর, বাহলুল লোদি, শাহজাহান। অ্যান্সারটা হবে সিকান্দার লোদি। পরের কোয়েশ্চেন 13, জাতীয় প্রতীকের নিচে খোদাই করা সত্যমেব জয়তে শব্দগুলো কোন প্রেক্ষাপট থেকে নেওয়া হয়েছে? ক পুরাণ, জাতক, মুদ্গোপনিষদ, মহাভারত। উত্তরটা হবে সি, মুদ্গোপনিষদ। কোয়েশ্চেন নম্বর 14, অশোকের শিলালিপির লিপি কি? গুরুমুখী, ব্রাহ্মী, দেবনাগরী, হায়ারোগ্লিফিক্স। সঠিক উত্তরটা হবে B, Brahmi. Question number 15, Bihu নাচের কোনটির একটি জনপ্রিয় উৎসব? আসাম, উড়িষ্যা, বিহার, বাংলা। সঠিক অ্যান্সারটা হবে আসাম। পরের প্রশ্ন, বিবেকানন্দ রক মেমোরিয়াল কোথায় অবস্থিত? ক আন্দামান ও নিকোবর, লক্ষদ্বীপ, কেরালা, তামিলনাড়ু। সঠিক অ্যান্সারটা হবে তামিলনাড়ু।
নেক্সট কোয়েশ্চেন, প্রথম গোলটেবিল সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? নয়াদিল্লিতে, লন্ডনে, বোম্বে, এর কোনোটিই নয়। সঠিক অ্যান্সারটা হবে লন্ডনে। পরের কোয়েশ্চেন, দেশের লৌহ মানব কাকে বলা হয়? সর্দার প্যাটেল, পণ্ডিত জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, লোকমান্য তিলক। সঠিক অ্যান্সার হবে সর্দার প্যাটেল। নেক্সট কোয়েশ্চেন, মহাত্মা গান্ধী নিচের কোনটির দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত ছিলেন? Bernard Shaw, Leo Tolstoy, Karl Marx, এর কোনোটি নয়। সঠিক অ্যান্সারটা হবে লিও টলস্টয়। পরের কোয়েশ্চেন, একদম শেষের কোয়েশ্চেনটা হলো, মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেন 1859, 1869, 1879, 1889। Answer number B, 1869। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।